আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সম্মানিত দর্শক, আজ আমি আপনাদের বাগদাদ শহরের এক মস্তান যুবক ও এক ইমাম সাহেবের সুন্দরীর স্ত্রীর একটি শিক্ষণীয় ঘটনা সম্পর্কে বলতে চলেছি। আশা করি ঘটনাটি আপনাদের সকলের ভালো লাগবে, তাই ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন। বাগদাদ শহরের এক মসজিদের ইমামের স্ত্রী ছিল অত্যন্ত সুন্দরী, রূপসী এবং সুনয়না। স্থানীয় এক মস্তান যুবক হঠাৎ একদিন ইমাম সাহেবের স্ত্রীকে দেখে তার প্রতি ভীষণ আসক্ত হয়ে পড়ে এবং এরপর রীতিমতো তাকে বিরক্ত করতে থাকে। একদিন সেই মস্তান যুবকটি ইমাম সাহেবের বাড়িতে প্রবেশ করে বলল, হে সুন্দরী মহিলা, আমি ইতিমধ্যে তোমার প্রতি খুবই দুর্বল হয়ে পড়েছি, তাই আমার কামনা চরিতার্থ করার জন্য প্রস্তাব দিচ্ছি। তুমি কি আমার প্রস্তাবে রাজি আছো? মস্তান যুবকের প্রস্তাব শুনে মহিলা ভয়ে আড়ষ্ট হয়ে গেলেন। রাতে ইমাম সাহেব যখন ঘরে ফিরলেন তখন তিনি তার কাছে যুবকের কথা বর্ণনা করলেন। ইমাম সাহেব বললেন, তুমি রাজি হয়ে যাও, তবে একটা শর্তে। শর্তটা হলো, যদি যুবক একটানা 40 দিন প্রথম তাকবীরের সহিত জামায়াতের সাথে আমার মসজিদে সালাত আদায় করতে পারে, তবেই তুমি রাজি হবে। পরের দিন মস্তান যুবক এসে মহিলাকে জিজ্ঞেস করলো, আমার প্রস্তাবের ব্যাপারে তোমার মত কি? তখন মহিলাটি বললেন, আমার একটি শর্ত আছে, যদি তুমি সেই শর্ত পূরণ করতে পারো আমি তোমার প্রস্তাবে রাজি হব। তখন যুবক বলল, কি শর্ত? মহিলা বলল, শর্তটি হচ্ছে বিরতি না দিয়ে একটানা 24 দিন প্রথম তাকবীরের সহিত জামায়াতে সালাত আদায় করতে হবে। যুবক বলল, এটা তো সহজ শর্ত, এর চেয়ে কঠিন শর্ত দিলেও আমি রাজি হতাম। যুবক পরের দিন অজু করে সুন্দর পোশাক পরে সালাত আদায় করতে আসলো। ইমাম সাহেব সালাতের পর মোনাজাত করে বললেন, হে আল্লাহ, এক পথহারা যুবককে তোমার দরবারে এনেছি, এখন পথ প্রদর্শনের মালিক কেবলমাত্র তুমি। যুবক শর্ত মোতাবেক জামায়াতের সাথে সালাত আদায় করতে যাচ্ছে। ফজরের পর জোহরের জন্য অপেক্ষা করে, জোহরের পর আসর, এরপর মাগরিব, এরপর এশা, কোনো বিরতি নেই। এইভাবে যেদিন একটানা 40 দিন পার হলো, সেদিন সেই মস্তান যুবক ইমাম সাহেবকে জড়িয়ে কেঁদে উঠল এবং বলল, আমাকে ক্ষমা করে দিন, আমি অন্ধকার ছিলাম, আল্লাহ পাক আমাকে আলোর পথ দান করেছেন, আল্লাহ আমাকে হেদায়েত দান করেছেন। তখন ইমাম সাহেব যুবককে সাথে নিয়ে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন, হে আমাদের পালনকর্তা, সরল পথ প্রদর্শনের পর তুমি আমাদের অন্তরকে আর কঠিন করে দিও না এবং তুমি আমাদের করুণা দান করো, তুমি মহাদাতা, অসীম করুণার আধার। সূরা আল ইমরান আয়াত নম্বর 8-এ বলা হয়েছে, তোমরা যথাযথভাবে সালাত আদায় করো, নিশ্চয় সালাত অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখবে। আল্লাহর স্মরণই সর্বশ্রেষ্ঠ, তোমরা যা করো তা সবই আল্লাহর অবগত। নেক কাজ করতে ও সংযমী হতে তোমরা পরস্পরকে সাহায্য করো, তবে পাপ ও শত্রুতার ব্যাপারে তোমরা একে অপরকে সাহায্য করো না। আর তোমরা আল্লাহকে ভয় করো, নিশ্চয় আল্লাহ তোমাদের সঠিক পথ দেখাবেন।
তো বন্ধুরা, কেমন লাগলো এই ঘটনাটি অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই আজকের এই ভিডিওটিতে মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহু ও এক মুসাফিরের একটি শিক্ষণীয় ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ঘটনাটি শেষ পর্যন্ত শুনবেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদে নববীতে বসে আছেন। এমন সময় এক বৃদ্ধ মুসাফির নবীজির সামনে এসে দাঁড়ালো। সে করজোরে ফরিয়াদ জানালো, হে আল্লাহর রসুল, আমি খুব ক্ষুধার্ত, আমাকে খাবার দিন। আমার পরনে জামাটিও ছিঁড়ে গেছে, একটা জামা দিন। আমি একজন মুসাফির, আমার কোনো বাহন নাই, তাই আমাকে একটি বাহনের ব্যবস্থা করে দিন। মহানবী খুব মনোযোগ দিয়ে লোকটির ফরিয়াদ শুনলেন। এরপর বললেন, হে মুসাফির, আমার কাছে এখন তেমন কিছুই নেই যে তোমাকে দেব। তুমি আমার মেয়ে ফাতিমার কাছে যাও, সে হয়তো তোমাকে সাহায্য করতে পারবে। নবীজির কথা মতো মুসাফির তখন হজরত ফাতিমার বাড়িতে গিয়ে দরজায় কড়া নাড়ল। ভেতর থেকে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহু আগন্তুকের পরিচয় জানতে চাইলেন। মুসাফির বলল, মা, আমি এক বৃদ্ধ মুসাফির, বড়ই ক্ষুধার্ত, আমার পরনে জামাটিও ছিঁড়ে গেছে, চলার মতো কোনো বাহন নেই আমার, আমাকে কিছু সাহায্য করুন মা। মুসাফির যখন তার ফরিয়াদ জানাচ্ছিল, তখন হজরত ফাতিমার ঘরে কোনো খাবার ছিল না, দেওয়ার মতো কোনো জামাও ছিল না। কিন্তু অসহায় একজন মুসাফিরকে খালি হাতে ফিরিয়ে দিতে তার মন চাইল না। তাই তিনি নিজের গলার হারটি বৃদ্ধ মুসাফিরকে দিয়ে বললেন, এই হারটি ছাড়া দেওয়ার মতো আর কিছুই নেই আমার, এটা নাও, বিক্রি করে যা পাবে তা দিয়ে তোমার অভাব পূরণ করো। হারটি পেয়ে মুসাফির খুশিতে আটখানা। সে আবার মসজিদে নববীতে গিয়ে হাজির হলো। নবীজিকে হারটি দেখিয়ে বলল, হে রাসূল, আপনার মেয়ে ফাতিমা তার গলার হারটি আমাকে দিয়ে দিয়েছেন বিক্রি করার জন্য। এই কথা শুনে সাহাবীদের অনেকেই চমকে উঠলেন। তখন হজরত আম্মার ইবনে ইয়াসিরের মনটা মায়ায় ভরে উঠল। এমন ত্যাগ দেখে অবাক হয়ে গেলেন তিনি। এরপর বৃদ্ধ মুসাফিরকে বললেন, কত পেলে তুমি ওই হারটি আমার কাছে বিক্রি করবে? মুসাফির জবাবে বলল, পেট পুড়ে খাবার, পরনে একটি ভালো জামা আর বাড়ি ফেরার জন্য একটি বাহন পেলেই আমি খুশি। আম্মর তখন বললেন, ঠিক আছে, তোমাকে যথেষ্ট খাবার, ভালো ইয়ামিনী কাপড় এবং বাড়ি ফেরার জন্য একটি মোটা তাজা উট দেব, আর বাড়তি ৮টি সোনার মোহর ও ২০০ রূপার দিরহামও দেব। তুমি হারটি আমার কাছে বিক্রি করে দাও। মুসাফির আম্মরকে হারটি দিতে রাজি হলো। কথা মতো দাম পরিশোধ করলেন আম্মর। পেট ভরে খেয়ে দামি জামা গায়ে দিয়ে একটি মোটা তাজা উটের পিঠে চড়ে মুসাফির রওনা হলো তার বাড়ির দিকে। হজরত আম্মর তখন হারটির গায়ে আতর মাখলেন। তারপর ওটাকে একটি কাপড়ে মুড়ে তার গোলামের হাতে দিয়ে বললেন, নবীজির কাছে যাও, এই হার ওনাকে দেবে, আর তুমিও তার কাছে থাকবে। গোলাম তখন খুশি মনে হারটি নিয়ে মহানবীর কাছে গেল। তাকে সবকিছু খুলে বলল। মহানবী গোলামের কথা শুনে আম্মারকে ধন্যবাদ জানালেন। তারপর গোলামকে বললেন, আম্মার তোমাকে আমার কাছে পাঠিয়েছে, আর আমি তোমাকে ফাতিমার জন্য দিয়ে দিলাম। এই হারটি নিয়ে তুমি ফাতিমার কাছে চলে যাও। গোলাম তখন মা ফাতিমার কাছে হারটি নিয়ে গেল এবং সবকিছু খুলে বলল। গোলামের কথা শুনে আল্লাহকে ধন্যবাদ জানালেন মা ফাতিমা। আম্মার ইবনে ইয়াসিরের জন্য দোয়া করলেন। তারপর গোলামকে বললেন, তোমাকেও আমি মুক্ত করে দিলাম, আজ থেকে তুমি স্বাধীন। গোলাম তখন মা ফাতিমার কথা শুনে খুশি হয়ে বলল, বাহ, কি দারুণ এক হার! এটি একজনকে পেট পুড়ে খাওয়ালো, নতুন কাপড় পরালো, গরিবের জন্য টাকা ও বাহনের ব্যবস্থা করলো, একজন কৃতদাসও মুক্তি পেল, আবার যার হার তার কাছেই ফিরে আসলো। সত্যি কি চমৎকার ব্যাপার। তো বন্ধুরা, কেমন লাগলো এই ঘটনাটি কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আমরা বলতে চলেছি যে কারণে মানুষ সৃষ্টিতে কান্না করেছিল মাটি এবং বিবি হাওয়া আলাইহিসসালামকে কেন এবং কিভাবে সৃষ্টি করা হলো তার বিস্তারিত ঘটনা সম্পর্কে, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাল্লাহ। মহান আল্লাহ তাআলার প্রতিটি কাজেরই উদ্দেশ্য আছে। আল্লাহ তাআলা উদ্দেশ্য ছাড়া কোনো কাজ করেন না। ঠিক তদ্রূপ আল্লাহ তাআলা মন্দ ও অকল্যাণ সৃষ্টি করেছেন এক মহৎ উদ্দেশ্য নিয়ে। এর পেছনে আল্লাহর অনেক হিকমত রয়েছে। একদিন আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টির ব্যাপারে ফেরেশতাদের সাথে পরামর্শ করলেন। দুনিয়াতে তার প্রতিনিধিত্ব করার জন্য হযরত জিব্রাইল আলাইহিসসালামের মাধ্যমে হযরত আদম আলাইহিসসালামকে মাটি দ্বারা সৃষ্টি করেন। যে মাটি দ্বারা বনি আদমকে সৃষ্টি করা হলো সেই মাটির অনুভূতি কি ছিল তা তুলে ধরে হযরত ওয়াব ইবনে মুনাব্বি রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ তাআলা যখন হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করার ইচ্ছা পোষণ করলেন তখন মাটিকে অবহিত করে বললেন, হে মাটি, আমি তোমার থেকে এমন এক জাতি সৃষ্টি করব যাদের মধ্যে আমার অনুগত ও নাফরমান উভয় ধরনের লোক থাকবে। যে আমার আনুগত্য করবে আমি তাকে জান্নাতে প্রবেশ করাবো, আর যে আমার নাফরমানি করবে তাকে আমি জাহান্নামে নিক্ষেপ করব। তখন মাটি বলল, হে আল্লাহ, আপনি আমার দ্বারা এমন জাতি সৃষ্টি করবেন যারা জাহান্নামের আগুনে জ্বলবে? আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ। তখন মাটি কাঁদতে শুরু করলো। তার কান্নার অশ্রুধারা থেকেই পৃথিবীতে ঝর্ণাসমূহ বয়ে চলেছে। সুতরাং যে মাটি জাহান্নামের ভয়ে ক্রন্দন করছে, আল্লাহ তাআলা মাটির ক্রন্দন থেকে শিক্ষা নিয়ে উম্মত মুসলিমাকে অনুগত বান্দা হওয়ার তৌফিক দান করুন। আল্লাহর সন্তুষ্টি অর্জন করে পরকালের কামিয়াবি করার তৌফিক দান করুন। পবিত্র কোরআনে মা হাওয়া আলাইহিসসালাম সৃষ্টির বিবরণ দেওয়া হয়নি, তবে আদম থেকেই যে হাওয়াকে সৃষ্টি করা হয়েছে তা বলে দেওয়া হয়েছে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন হজরত আদম আলাইহিসসালামের জীবন সঙ্গিনী হিসাবে মা হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করলেন। মা হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়েছে হজরত আদম আলাইহিসসালামের বাম পাঁজরের হাড় দিয়ে। মা হাওয়াকে সৃষ্টি করার কারণ, মানুষ সঙ্গীবিহীন একাকী জীবনযাপন করতে পারে না। সে কারণেই মানুষকে সামাজিক জীব বলা হয়। মানব প্রকৃতি সঙ্গী খোঁজ করে। এজন্যই আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামের জন্য মা হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করেন, যাতে তিনি তার কাছে মানসিক প্রশান্তি লাভ করেন। তিনি তাকে একা রাখেননি, তিনি তাকে এরশাদ করলেন, তিনিই সে সত্তা যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এক ব্যক্তি থেকে এবং তার থেকে বানিয়েছেন তার সঙ্গিনীকে। সূরা আল আরাফ আয়াত নম্বর 189-তে বলা হয়েছে, মহান আল্লাহ সৃষ্টি প্রতিটি মাখলুকাতের ইট জোড়ার প্রয়োজন হয়। তাই আদম আলাইহিসসালামকে সৃষ্টি করে মহান আল্লাহ তাকে বেহেশতের সব নিয়ামত দান করার পরও তিনি মানসিকভাবে স্বস্তি বোধ করছিলেন না, কারণ সব মানসিক প্রশস্তি ও আরাম আয়েশের পূর্ণতা আসে সমগোত্রীয় সঙ্গ থেকে। সে কারণে মহান আল্লাহ হজরত আদম আলাইহিসসালামের বাম পাঁজরের হাড় থেকে বিবি হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করেন, হজরত আদম আলাইহিসসালামের সঙ্গ স্বস্তি ও মানসিক প্রশস্তির জন্য। এরপর আদম আলাইহিসসালাম বিবি হাওয়া আলাইহিসসালামকে দেখে এতটাই মুগ্ধ হন যে তার দিকে হাত বাড়াতে চাইলে মহান আল্লাহর আরশ থেকে আওয়াজ এলো, হে আদম, সাবধান, বিয়ের আগে তার সংস্পর্শে যাওয়া তোমার পক্ষে হারাম। আর এটাই হলো নরনারীর বিয়ে ছাড়া পরস্পরের সম্পর্ক হারাম হওয়ার মিরাজ। তখন আদম আলাইহিসসালাম বিবি হাওয়া আলাইহিসসালামকে বিয়ে করার অভিপ্রায় ব্যক্ত করলে মহান আল্লাহ নিজেই তাদের উভয়ের বিয়ে দেন। আর এটাই হলো পৃথিবীর বুকে মানব জাতির প্রথম বিয়ের ঘটনা। বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আমরা বনি ইসরায়েলের তিন ভাই ও এক বোনের বিস্ময়কর ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাল্লাহ। বনি ইসরায়েলের সময় এক ছোট্ট গ্রামে বার্সিসা নামে অত্যন্ত ধার্মিক এক ব্যক্তি ছিল। তাকে সন্ন্যাসী বলা যেতে পারত। সে আল্লাহর একাত্মবাদে বিশ্বাস করত এবং বিশ্বাস করত যে ঈসা আলাইহিসসালাম আল্লাহর একজন রাসূল। সেই গ্রামে তিন ভাই ও এক বোন থাকত। সেই ভাইদের জিহাদের জন্য ডাকা হলো, কিন্তু তারা বোনকে একা রেখে যেতে চাইল না। কার কাছে রাখবে চিন্তা করতে লাগলো। গ্রামবাসী বার্সিসার কথা বলল, কারণ গ্রামের সবাই বার্সিসাকে উত্তম চরিত্র হিসাবে জানতো। তো তারা বার্সিসার কাছে গেল এবং যখন তারা তার কাছে তাদের বোনকে রাখতে চাইল, তখন সে রাজি হলো না এবং বলল, আমি অভিশপ্ত শয়তানের কাছ থেকে পানাহা চাই। কারণ সে ভয় করছিল যে সে গুনাহে লিপ্ত হয়ে যেতে পারে। তখন শয়তান বার্সিসার মনে কুমন্ত্রণা দিতে আসলো। চালাক শয়তান জানতো যে বার্সিসার মন খুবই নরম। সে কানে কানে বার্সিসাকে বলল, তারা যদি ভালো কাউকে তাদের বোনের জন্য খুঁজে না পায় এবং খারাপ কারো কাছে মেয়েটিকে রেখে যায়, তখন কি হবে? এই পরিণতি কি তোমার ভুলের জন্য নয়? বার্সিসা বুঝতে পারেনি যে এটা শয়তানের কুমন্ত্রণা। মানুষের প্রতি দরদের কারণে মেয়েটিকে সে সাহায্য করতে রাজি হলো। সে মেয়েটিকে গির্জার বিপরীতে একটি ঘরে থাকতে দিল। গির্জার সামনে মেয়েটির জন্য খাবার রেখে আসতো। মেয়েটি নিজে এসে খাবার নিয়ে যেত। বার্সিসার সাথে তার দেখা হতো না। শয়তান তখন বার্সিসার কাছে আবার আসলো এবং বলল, তুমি কেন মেয়েটির খাবার তার ঘরের সামনে রেখে আসছো না? বার্সিসা তখন রাজি হলো এবং মেয়েটির ঘরের সামনে খাবার রেখে আসতে শুরু করলো। শয়তান এতেও খুশি হলো না। সে আবার আসলো এবং কানে কানে বলল, কেন তুমি তার ঘরের ভিতরে খাবার দিয়ে আসছো না? ফলে মানুষ তাকে ঘর থেকে একা একা বের হতে আর ঢুকতে দেখতো না। এবার বার্সিসা তার ঘরের মধ্যে খাবার দিয়ে আসতে শুরু করলো। শয়তান আবার আসলো এবং বলল, মেয়েটার সাথে তোমার কথা বলা উচিত, এভাবে একা থাকলে তো সে পাগল হয়ে যাবে। বার্সিসা মেয়েটির কথা চিন্তা করে তার সাথে ঘরের আড়ালে কথা বলতে শুরু করলো। শয়তানের কুমন্ত্রণায় একসময় তারা একই ঘরে কথা বলতে লাগলো। এভাবে শয়তান তার কাজের কঠিন অংশ বাস্তবায়ন করল। এই পর্যায়ে বার্সিসা এবং মেয়েটা একে অপরের প্রতি দুর্বল হলো এবং একসময় ব্যভিচারে লিপ্ত হলো। মেয়েটি গর্ভবতী হলো, একটি বাচ্চা জন্ম দিল। বাচ্চা জন্মের সময় শয়তান বার্সিসার কাছে আবার আসলো এবং বলল, এটা তুমি কি করলে? তোমার পাপের প্রমাণ সরিয়ে ফেলো, না হলে মেয়েটির ভাইরা ফিরে আসলে তোমাকে খুন করবে। বার্সিসা বাচ্চাটিকে খুন করলো এবং ওই ঘরের মেঝেতে পুঁতে রাখলো। শয়তান এবার বলল, তুমি এক নারী সন্তান হত্যা করেছো এবং আশা করছো যে সে এটা কাউকে বলবে না। তখন বার্সিসা মেয়েটিকেও খুন করলো এবং তাকেও ওই ঘরের মেঝেতে পুঁতে রাখলো। মেয়েটির ভাইরা ফিরে আসলে তাদেরকে একটি মিথ্যা কবর দেখিয়ে বলল, তোমাদের বোন অসুখে মারা গিয়েছে এবং ওই কবরে দাফন করা হয়েছে। তারা বার্সিসার কথা বিশ্বাস করলো। সেই রাতে শয়তান তিন ভাইকে একই স্বপ্ন দেখালো যে বার্সিসা তোমাদের বোনকে হত্যা করেছে। প্রমাণস্বরূপ হিসেবে তোমাদের বোন যে ঘরে থাকতো তার মেঝে খুঁড়ে দেখতে পারো। ঘুম ভাঙলে তারা একে অপরকে স্বপ্নের কথা বলল এবং বুঝতে পারল তারা তিনজন একই স্বপ্ন দেখেছে। যাচাই করার জন্য তারা বার্সিসার এলাকায় যেয়ে প্রথমে বার্সিসার দেখানো কবর খুঁড়ল, দেখল কিছুই নেই। এরপর যে ঘরে তাদের বোন থাকতো তারা ওই ঘরের মেঝে খুঁড়ে তাদের বোন এবং বাচ্চার লাশ পেল। তারা বার্সিসাকে ধরল এবং বলতে বাধ্য করলো আসলে কি হয়েছিল। তারপর তারা তাকে রাজার কাছে নিয়ে গেল। রাজা তাকে শিরোচ্ছেদ করতে আদেশ দিল। যখন বার্সিসাকে শিরোচ্ছেদ করতে নিয়ে যাওয়া হচ্ছিল তখন শয়তান তার কাছে আবার আসলো। শয়তান এবার মানুষের রূপ নিয়ে আসলো, এসে বলল, শোনো বার্সিসা, আমি হলাম শয়তান। তোমার এই অবস্থা তোমার নিজের চিন্তায় হয়নি, আমি করেছি, আর একমাত্র আমি তোমাকে বাঁচাতে পারি যদি তুমি আমার কথা মেনে চলো। বার্সিসা বলল, আমাকে কি করতে হবে?
শয়তান বলল, আমাকে সেজদা করো, আমি তোমাকে রক্ষা করব। তো বাঁচার জন্য মরিয়া হয়ে বার্সিসা শয়তানকে সেজদা করল এবং কাফের হয়ে গেল। সেজদা করার সাথে সাথে শয়তান তাকে বলল, আমি এখন তোমার থেকে মুক্ত, আমি আল্লাহকে ভয় করি এবং যিনি বিশ্বজগতের প্রতিপালক। এই বলে শয়তান সেখান থেকে পালালো এবং বার্সিসা শিরচ্ছেদ করা হলো। কিয়ামতের দিন বার্সিসাকে যখন জীবিত করা হবে, তখন সে শয়তানকে সেজদা করতে উঠে দাঁড়াবে। দেখুন শয়তান কিভাবে বার্সিসাকে ফাঁদে ফেলেছিল। সে এসেছিল বন্ধুর বেশে, ভালো ভালো কথা বলতে আর আপাত দৃষ্টিতে ভালো কাজে উৎসাহ দিতে, কিন্তু আসলে সে ছিল সবচেয়ে বড় শত্রু। আল্লাহ বলেন, তাদের দৃষ্টান্ত শয়তান, যে মানুষকে বলে কুফরি করো, অতঃপর যখন সে কুফরি করে তখন শয়তান বলে, আমি তোমার থেকে মুক্ত, আমি বিশ্বজগতের প্রতিপালক আল্লাহকে ভয় করি। সম্মানিত দর্শক, এই ঘটনাটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।